অবশেষে মিমের এই কষ্টের সময়টা চলে আসলো। মেয়েদের এই সময়টা, মানে এই যে বাবার বাড়ি থেকে বিয়ের পর বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে যাওয়া, এই যে একটা কষ্টের সময়, মনে হয় যে বুকটা যেন ফেটে যায়। এই সময়টা কান্নায় ভেঙে পড়ে। এত বেশি একটা কষ্ট লাগে যে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা মেয়ে মেয়েই বুঝবে মেয়েদের কষ্ট, ছেলেরা কখনো বুঝবে না এটা কীরকম একটা কষ্ট। একটা মেয়ের কষ্ট, একটা মেয়ের অনুভূতি একটা মেয়েই বুঝবে। প্রত্যেকটা মেয়েই জানে, যাদের বিয়ে হয়ে গেছে, যারা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেছে, তারা সবাই জানে এই কষ্টটার কথা। আসলেই বুক ভাঙা একটা কষ্ট, কান্নার রোল চলে গেছে, আকাশ বাতাস
ভারী হয়ে গেছে। মিমের জন্য এখানে এমন কেউ নেই যে কাঁদেনি। ওর কান্নায় সবাই কেঁদে ফেলছে। আর একটা কথাই বলছে যে সবাইকেই যেতে হবে। ওর আসলে ছোটবেলা থেকে বিয়ের প্রতি একটা অনীহা ছিল, ও বিয়ে করতে চায়নি। ওকে যখন আমি বলতাম কি রে বিয়ে করবি না, ও বলতো যে সবাইকেই কি আপু বিয়ে করতে হবে।
ও নিজেও জানে না ওর বিয়েটা এরকম হঠাৎ করেই হয়ে যাবে। ওর এই সিনারিটা দেখে আমার বিয়ের ভিডিওর কথা মনে পড়লো। আমার যখন বিদায় হয়েছিল ঠিক সেম এইরকম করেই আমারও বিদায় হয়েছে। আর ওই সময়টা আমি ঠিক মিমের মতো এভাবে চিৎকার দিয়ে কাঁদছিলাম। আসলে একটা কষ্ট, মানে আমি আর বাবার বাড়িতে আমার ইচ্ছে মতো থাকতে পারবো না। কেউই না, যার যাদের বিয়ে হয়ে গেছে তারা আর ইচ্ছে মতো বাবার বাড়িতে থাকতে পারবে না, ইচ্ছে মতো আসতে পারবে না, ইচ্ছে মতো খেলতে পারবে না, দৌড়াদৌড়ি ছোটাছুটি ও যেভাবে করছিল সেটা আর করতে পারবে না। এগুলো আসলে একটা মনের কষ্ট। বাবার বাড়িতে একটা মেয়ে যেমন করে চলাফেরা করে, আসলে শ্বশুর বাড়িতে ঠিক তেমনটা চলাফেরা করা হয় না। মন চাইলেও সে করতে পারে না। এই যে একটা কষ্ট, এই কষ্টটা কে বুঝবে? আর মাদের কি বলবো, দেখেন মা কি কষ্টটাই না পাচ্ছে। দুটাই মেয়ে, কোনো ছেলে নাই, বাড়ি পুরো তাদের ফাঁকা হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। এই বাড়িতে সব সময় দৌড়াদৌড়ি ছোটাছুটি করে বেড়াতো, পুরো বাড়িতে মিমকে সবাইকে ডাকতো, কোনো কাজের জন্য মিমকে ডাকতো, কোনো কোনো বাসায় যদি মেহমান আসতো মেহমানদারি রান্নার জন্য কোনো কিছু কাজ থেকে পাড়ানো, সবসময় মিমকেই ডাকতো, বাজার খরচ করার জন্য, সব বিষয়ই মিম। মিম ছাড়া যেন চলেই না কারো। তো এখন কি হবে? এখন তো মিম নেই, মিম তো চলে যাচ্ছে। কিভাবে মিমকে আটকাবে? কেউ কি আটকাইতে পারবে?
নিয়তির নির্মম পরিহাস, এ যেন এক কঠিন পরীক্ষা। ছোটবেলা থেকে যে বাড়িতে আমি দৌড়াদৌড়ি করলাম, খেললাম, বড় হয়ে গেলাম, যে ঘরটাকে আমি নিজের ঘর মনে করলাম, সেই ঘরটা আজকে আমার পর হয়ে গেল। এখন আমি অন্যের বাড়িতে গিয়ে অন্যের রুমটাই আমার নিজের রুম হয়ে যাবে, অন্যের রুমটাকেই আমার আপন করে নিতে হবে।
এটা একটা কেমন যেন লাগে, তাই না? সব মেয়েদেরই একই কষ্ট।
যাই হোক, এখন আর কোনোভাবেই মিমকে আটকানো সম্ভব না, চলে যেতেই হবে। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। কথাই রয়েছে, মনটা চায় না সে চলে যাক, কিন্তু তাকে যেতেই হবে, এটাই নিয়ম। মিমের জন্য শুধু একটাই দোয়া, সে যেন নতুন পরিবেশে নতুন মানুষের সঙ্গে গিয়ে নিজের মতো করে খাপ খাইয়ে নিতে পারে। ও যেন সুখে থাকে, ও সব সময় যেন ওর সাথে ভালো হয়, ভালো কিছুগুলোই যেন ওর সঙ্গে যায়, কারণ ও খুবই ছোট, বাড়ির সবচেয়ে ছোট মেয়ে, আদরের মেয়ে। আমরা সবাই চাই ও যেন সবসময়ই ভালো থাকে। শুধু যে বাড়ির লোক ওকে ভালোবাসে তা নয়, ওকে পাড়ার লোক সহ ভালোবাসে। পুরো গ্রামের মানুষ ওকে এক নামে চিনে, মিম। মিম আজকে চলে যাচ্ছে বলে আকাশটা পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে যে আকাশেরও অভিমান হয়ে গেছে, কেন ও চলে যাচ্ছে। এই যে একটা কষ্ট। যাই হোক, কিছু আর বলবো না, আমি আর ভিডিওটি বাড়াবো না, খুবই কষ্ট লাগতেছে, একটা কষ্ট বিতারক সিনারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি প্রিয়া, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।